What is personality? ব্যক্তিত্ব কী এবং ব্যক্তিত্বের বর্ণনা দাও এবং ব্যক্তিত্বের কতগুলো বৈশিষ্ট্য আলোচনা করো। ব্যক্তিত্ব হলো একজন ব্যক্তির মানসিক প্রক্রিয়া ও আচরণের এমন এক স্বতন্ত্র এবং স্থিতিশীল ধরন যা তাকে অন্য সবার থেকে আলাদা করে। এই ব্যক্তিত্ব গঠিত হয় কিছু চারিত্রিক বৈশিষ্ট্য, চিন্তা, অনুভূতি এবং আচরণের সমষ্টিতে, যা পরিবেশের সঙ্গে ব্যক্তির উপযোজন নির্ধারণ করে। সুতরাং পরিষ্কার বোঝা যাচ্ছে প্রত্যেকের থেকে প্রত্যেকের ব্যক্তিত্ব আলাদা এবং তার একটা নিজস্ব চারিত্রিক বৈশিষ্ট্য রয়েছে এবং বিভিন্ন মনোবিজ্ঞানী বিভিন্নভাবে ব্যক্তিত্বকে সংজ্ঞায়িত করেছেন। যেমন গর্ডন অলপোর্ট তিনি বলেছেন, ব্যক্তিত্ব হলো ব্যক্তির মনোদৈহিক সিস্টেমের এক গতিময় সংগঠন যা পরিবেশের সাথে তার উপযুক্ত উপযোজন নির্ধারণ করে। হিলগার্ড আবার তিনি বলছেন, ব্যক্তিত্ব হলো আচরণের বৈশিষ্ট্যময় ধরন ও চিন্তার ধরন যা পরিবেশের সাথে একজন ব্যক্তির উপযোজন নির্ধারণ করে। সুতরাং ব্যক্তিত্ব যে কী তার একটা কিন্তু নির্দিষ্টভাবে সংজ্ঞা দেওয়া যায় না। অর্থাৎ ব্যক্তিত্ব হলো একজন মানুষের অন্তর্নিহিত সারসত্তা বা স্বকীয়তাকে প্রকাশ করে, যা জন্মগত বৈশিষ্ট্য, সামাজিক, সাংস্কৃতিক এবং পরিবেশগত উপাদানের প্রভাবে গঠিত হয়। সুতরাং বোঝা যাচ্ছে ব্যক্তিত্ব প্রত্যেকের প্রত্যেকের থেকে আলাদা। ব্যক্তিত্ব ব্যক্তিত্ব শব্দটা সাধারণ অর্থ তার মনোবিজ্ঞানসম্মত অর্থ থেকে আলাদা। সাধারণত ব্যক্তিত্ব বলতে আমরা কোনো ব্যক্তির মধ্যে এমন একটা স্বতন্ত্র এবং অসাধারণ বৈশিষ্ট্য বা গুণের কথা চিন্তা করি যা অপর ব্যক্তির থেকে তার চিন্তাটা আলাদা, এবং দেখা যায় যে সেই বৈশিষ্ট্য বা গুণটি বর্তমান থাকার জন্য সে অন্যান্য ব্যক্তির থেকে পৃথক। এই স্বাতন্ত্র্য অর্থাৎ ইন্ডিভিজুয়ালিটি এবং অসাধারণত্ব, যেটাকে ইংলিশে বলা হয় ইউনিকনেস, সেটাই হলো ব্যক্তিত্বের লক্ষণ। অর্থাৎ ব্যক্তিত্ব থাকতে গেলে তার মধ্যে একটা ইন্ডিভিজুয়ালিটি এবং ইউনিকনেস থাকতে হবে। সুতরাং বোঝা যাচ্ছে যে ব্যক্তিত্বের মধ্যে ইন্ডিভিজুয়ালিটি এবং ইউনিকনেস এটা কিন্তু একটা বিশেষ একটা ম্যাটার করে। আমরা যদি ব্যক্তিত্বের বর্ণনা করি তাহলে দেখা যাবে দৈনন্দিন জীবনে ব্যক্তিত্ব শব্দটাকে নানাভাবে ব্যবহার করা হয়। যে ব্যক্তি তার কথাবার্তায়, চালচলনে বা আচার ব্যবহারে অপরের মনের উপর একটা ছাপ রেখে যায়, সেই ব্যক্তির ব্যক্তিত্ব আছে বলে আমরা ধরে নিই। অর্থাৎ ইংরেজি পার্সোনালিটি শব্দটা এসেছে গ্রিক শব্দ পার্সোনা থেকে, যার অর্থ হলো মুখোশ। প্রাচীন গ্রিসে যখন রূপসজ্জা তেমন কোনো উন্নতি করেনি, তখন অভিনেতারা দর্শকের কাছে নিজেদের চরিত্রটার পরিচয় জানাবার জন্য বিশেষ ধরনের মুখোশ পরত। সে হিসেবে পার্সোনালিটির অর্থ হলো ব্যক্তি যেভাবে নিজেকে অপরের নিকট জানায় তাই। সুতরাং বোঝা যাচ্ছে আমি যদি আমার পার্সোনালিটি জানাতে চাই তাহলে কিন্তু আমাকে অপরের কাছে নিজেকে প্রেজেন্ট করতে হবে এবং তার একটা ইউনিকনেস থাকবে এবং তার একটা ইন্ডিভিজুয়ালিটি থাকবে। প্রাচীনকালে সুতরাং বোঝা যাচ্ছে যে তারা যখন তাদের যে পার্সোনালিটির যে পরিচয় দিত সেটা কিন্তু তার মধ্যে একটা ইন্ডিভিজুয়ালিটি ছিল, ইউনিকনেস ছিল এবং নিজের চরিত্রটা একটা মুখোশ পরতো এবং সেই মুখোশের সাহায্যে নিজের চরিত্রটাকে সকলের কাছে ফুটিয়ে তুলত। সুতরাং বোঝা যাচ্ছে ব্যক্তিত্ব একটা জটিল প্রক্রিয়া এবং তার একটা নিখুঁত সংজ্ঞা দেওয়া কখনোই সম্ভব নয়। বিভিন্ন মনোবিজ্ঞানী বিভিন্নভাবে ব্যক্তিত্বের সংজ্ঞা দিয়েছেন। অলপোর্ট তার ব্যক্তিত্বের উপর লেখা গ্রন্থে প্রায় পঞ্চাশটা প্রচলিত সংজ্ঞার উল্লেখ করেছেন। সুতরাং বোঝা যাচ্ছে তিনি প্রচলিত তিনি পঞ্চাশটা সংজ্ঞা এই কারণে দিয়েছেন, একটাতে কিন্তু ঠিকভাবে ক্লিয়ার হয়নি বলে এইরকমভাবে কন্টিনিউ তিনি কিন্তু একটার পর আরেকটা তিনি কিন্তু তার ব্যক্তিত্বের কথাগুলো প্রকাশ করে গেছেন। অর্থাৎ তিনি তার ব্যক্তিত্ব বলতে কি বোঝায় তিনি পঞ্চাশটার বেশি তিনি সংজ্ঞা দিয়ে বুঝিয়েছেন যে এইগুলোই হলো ব্যক্তিত্ব। কিন্তু দেখা গিয়েছে এই সংজ্ঞাগুলো বিশেষ দৃষ্টিভঙ্গি থেকে দেওয়া হয়েছে বলে কোনো সংজ্ঞাই ব্যক্তিত্বের পূর্ণ স্বরূপ প্রকাশ করতে পারেনি। যাই হোক, অলপোর্ট এই সমস্ত প্রচলিত সংজ্ঞাগুলোকে বিশ্লেষণ করে একটা ব্যাপক সংজ্ঞা তৈরি করেছেন। তা হলো ব্যক্তির পরিবেশের সঙ্গে তার যে অনন্য সঙ্গতি বিধান, অর্থাৎ ইউনিক অ্যাডজাস্টমেন্ট, পরিবেশের সঙ্গে তার একটা সামঞ্জস্য থাকতে হচ্ছে, অ্যাডজাস্টমেন্ট থাকতে হচ্ছে, সঙ্গতি করে চলতে হচ্ছে। সেই সঙ্গতি বিধানে বিধানকে নির্ধারণ করে ডিটারমাইন, অর্থাৎ দৃঢ় প্রতিজ্ঞতা, যে পরিবেশের সঙ্গে যখন সে চলছে তার একটা ডিটারমাইন থাকতে হচ্ছে, তার একটা অ্যাডজাস্টমেন্ট থাকতে হচ্ছে। যে সমস্ত জৈব মানসিক সত্তা অর্থাৎ সাইকোফিজিক্যাল সিস্টেম কতগুলো রয়েছে ব্যক্তির মধ্যে, সেই সমস্ত সত্তার প্রগতিশীল সংগঠনে নামই হলো ব্যক্তিসত্তা। সুতরাং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে পরিবেশের সঙ্গে অ্যাডজাস্ট করতে হবে এবং কতগুলো ডিটারমিনেশন রয়েছে, কতগুলো ফিজিক্যাল সাইকোফিজিক্যাল সিস্টেম রয়েছে, সেইগুলোর সাহায্যে কিন্তু পরিবেশের সঙ্গে সামঞ্জস্য করে চলতে হবে এবং সেটাই হলো তার ব্যক্তিসত্তা, অর্থাৎ ডাইনামিক অর্গানাইজেশন যেটাকে বলা হচ্ছে, পরিবেশের সঙ্গে তাকে সঙ্গতি বিধান করে চলতে হবে। ব্যক্তিত্বের কতগুলো বৈশিষ্ট্য রয়েছে, সেই বৈশিষ্ট্যগুলো আজকের আমি পরপর আলোচনা করব, প্রধান কতগুলো আলোচনা করব, পাঁচ ছটা আমি কিন্তু এখানে পরপর বলবো। নাম্বার ওয়ান, ব্যক্তিত্ব সহজ প্রবৃত্তি, মানে ব্যক্তিত্ব হলো একটা সহজাত প্রবৃত্তি এবং প্রবণতা যা পরিবেশের শক্তির মধ্যে একটা পারস্পরিক প্রতিক্রিয়ার ফলেই ব্যক্তিত্ব বিকাশ লাভ করে। সুতরাং বোঝা যাচ্ছে কোনো একটা ব্যক্তি তার ব্যক্তিত্ব প্রকাশ করতে গেলে তাকে কিন্তু সমাজের সঙ্গে তাকে একটা ইন্টারাকশান করতে হবে এবং তার কতগুলো সহজাত প্রবৃত্তি রয়েছে, সহজাত প্রবৃত্তিকে কাজে লাগাতে হবে এবং তাকে সমাজের মধ্যে বিভিন্নভাবে ইন্টারাকশান করতে হবে, তাহলেই বোঝা যাবে তার কি কি ব্যক্তিত্বগুলো রয়েছে।
নাম্বার টু, পরিবেশের সঙ্গে সার্থক সঙ্গতি বিধান বা উপযোজনের জন্য প্রয়োজন ব্যক্তির চিন্তা, ইচ্ছা, অনুভূতি, ভাবধারা, কামনা বাসনা, জীবনাদর্শ, সহজাত প্রবৃত্তি, বৃত্তি। সুতরাং পরিবেশের সঙ্গে তাকে কিন্তু সব কিছু মানিয়ে চলতে হবে এবং তার মধ্যে যে সকল ভাবনা রয়েছে, বিকাশ রয়েছে, ইচ্ছা রয়েছে, অনুভূতি রয়েছে, সেগুলো কিন্তু তাকে পরিবেশের সঙ্গে দেখাতে হবে এবং অ্যাডজাস্ট করে চলতে হবে। নাম্বার থ্রি, ব্যক্তিত্ব দেহ মনের এক জীবন্ত ঐক্য। মানসিক এবং দৈহিক বৈশিষ্ট্যগুলো ঐক্যবদ্ধ হয়ে ওঠে, একটা সুসামঞ্জস্য রূপ লাভ করে। সেই জন্য ব্যক্তিত্বের মধ্যে আছে একটা সমগ্রতা, সংহতি এবং একটা সুষম সংগঠন। সুতরাং পরিষ্কার বোঝা যাচ্ছে যে ব্যক্তিত্ব যখন তার একটা প্রকাশ পাবে, তার কিন্তু তার ভেতরের কতগুলো নির্দিষ্ট ইচ্ছা, শক্তি, চিন্তা, ভাবনা, পরিবেশ সব কিছু নিয়ে তার কিন্তু একটা ঐক্য, সংহতি এবং একটা সুষম একটা যে তার যে বিহেভিয়ার, সেইটা থেকে কিন্তু ব্যক্তির ব্যক্তিত্বগুলো প্রকাশ পায়। নাম্বার ফোর, আত্মসচেতনতা এবং আত্মনিয়ন্ত্রণ। এক একজন দেখা যায় যে কথা বলছে প্রচুর পরিমাণে, আবার অনেকে দেখা যায় যে একটা তার একটা বাউন্ডারি সেট করে কথা বলে যে এতটাই আমি কথা বলবো, এর বেশি কথা বলবো না, কিংবা এইভাবেই আমি চলবো, এর বেশি আমি কিন্তু রিয়াক্ট করবো না। এই যে তার যে ব্যক্তিত্ব, তার একজনের থেকে কিন্তু সম্পূর্ণভাবে আলাদা। কেউ অতিরিক্ত কথা বলে, আবার দেখা যায় যে কেউ কিন্তু দেখা যাচ্ছে যে আত্মসচেতন এবং কতগুলো আত্মনিয়ন্ত্রণের ক্ষমতা রয়েছে যে সে তার থেকে আর বেশি বলে না, অতিরিক্ত কথা বাড়ায় না। সুতরাং বোঝা যাচ্ছে যে এই যে আত্মনিয়ন্ত্রণ এবং আত্মসচেতনতা, এটাই হলো তার একটা ব্যক্তিত্বের প্রধান লক্ষণ। ব্যক্তিত্বকে বিকাশমান বলা হয়। ব্যক্তিত্ব স্থির বা নিশ্চল নয়, ব্যক্তিত্বের গঠন ক্রমবর্ধমান এবং গতিধর্মী, এ চির পরিবর্তনশীল এবং সদা বিকাশমান। কখনোই দেখা যায় না ব্যক্তিত্ব যে একই রকম হয়ে রয়েছে, সেটা কখনোই বলা যায় না। ব্যক্তিত্ব কিন্তু পরিবেশ অনুযায়ী, অবস্থা অনুযায়ী কিন্তু ব্যক্তি কিন্তু তার ব্যক্তিত্ব চেঞ্জ করে ফেলে। কোন জায়গায় কীরকমভাবে আচরণ করতে হবে এবং কতটা তার বৈশিষ্ট্য দেখাতে হবে এবং কিভাবে চলতে হবে, কিভাবে তার যে সময়টাকে ব্যয় করতে হবে এবং কিভাবে গতিধর্মিতা বজায় রাখতে হবে, সেইটা কিন্তু সে তার ব্যক্তিত্বের মধ্য দিয়ে প্রকাশ পাইয়ে দেয়। সুতরাং বোঝা যাচ্ছে যে ব্যক্তিত্ব হয় পরিবর্তনশীল এবং বিকাশমান। নাম্বার সিক্স, ব্যক্তিত্বের মধ্যে দেখা যায় যে একটা স্থায়িত্ব রয়েছে। প্রত্যেক ব্যক্তির মধ্যে এক এক রকম ব্যক্তিত্ব রয়েছে এবং একজন ব্যক্তির যে ব্যক্তিত্ব রয়েছে আরেকজন ব্যক্তির কিন্তু সে অন্যরকম ব্যক্তিত্ব রয়েছে। হয়তো কেউ কাউকে শিখিয়ে দিয়ে দিল, কিন্তু দেখা যাচ্ছে যে শেখানো হলেও সে কিন্তু তার যে ব্যক্তিত্ব রয়েছে সেই ব্যক্তিত্বটা কিন্তু সে পরিবেশ অনুযায়ী দেখিয়ে যাচ্ছে। সুতরাং বোঝা যাচ্ছে যে একটা ব্যক্তির নির্দিষ্ট একটা স্থায়িত্ব রয়েছে এবং সে কীভাবে রিয়্যাক্ট করবে সেটা কিন্তু বোঝা যায়। আমরা অনেক সময় দেখি যে বাচ্চাদের অনেক সময় দেখা যায় যে কথা শিখিয়ে দেওয়া হয়, বোঝা যাচ্ছে যে সে কিন্তু তার যে নর্মালি যে ব্যক্তিত্ব, সেই ব্যক্তিত্বটা অনুযায়ী কিন্তু হচ্ছে না তার কথাবার্তা কিংবা বড়রা দেখা যাচ্ছে তার যে ব্যক্তিত্ব অনুযায়ী সেই কথাটা হচ্ছে না, তখন বোঝা যায় যে কিন্তু সে তাকে কথাটা কিছু শিখিয়ে দেওয়া হয়েছে এবং তার যে ব্যক্তিত্ব রয়েছে সেই ব্যক্তিত্বর সঙ্গে তার কিন্তু কথাটা ম্যাচ খাচ্ছে না। সুতরাং পরিষ্কারভাবে বোঝা যায় যে প্রত্যেক ব্যক্তির একটা ব্যক্তিত্ব স্থায়িত্ব রয়েছে। একজন ব্যক্তির যে ব্যক্তিত্ব রয়েছে আরেকজন ব্যক্তি যদি শিখিয়ে দেয় তাহলে কিন্তু সেই ব্যক্তির যে কথা এবং তার যে যে আচরণ, তার যে স্থায়িত্বতা, সেইটা কিন্তু কখনোই ম্যাচ খাবে না। নাম্বার সেভেন, ব্যক্তিত্ব আত্মপ্রকাশ করে সামাজিক পরিবেশের মধ্যে। সমাজের আচার ব্যবহার, রীতিনীতি, কৃষ্টি, ভাবধারা প্রভৃতি সামাজিক উপাদানের প্রভাবে ব্যক্তিত্বের সৃষ্টি হয়। সুতরাং বোঝা যাচ্ছে যে ব্যক্তি সে কীভাবে আচরণ করবে তার কিন্তু পরিবেশ অনুযায়ী, তার কিন্তু শিক্ষা অনুযায়ী, তার যে ভেতরে যে কতগুলো সহজাত প্রবৃত্তি রয়েছে এবং সময় বিশেষ, লোক বিশেষ অনুযায়ী কিন্তু তার ব্যক্তিত্ব আত্মপ্রকাশ করে থাকে। নাম্বার এইট, ব্যক্তিত্বের উপাদানগুলোকে দুভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে প্রাকৃতিক উপাদান আর আরেকটা হচ্ছে বংশগত উপাদান। প্রাকৃতিক উপাদানগুলো যেগুলো হচ্ছে পরিবেশগত উপাদান, প্রাকৃতিক উপাদানগুলো সেগুলো হচ্ছে কতগুলো, মানে সে যে দেখা যাচ্ছে যে বংশধারা বা উত্তরাধিকার সূত্রে কতগুলো পেয়ে থাকে আর কতগুলো হচ্ছে পরিবেশ থেকে পেয়ে থাকে। বংশধারা বা উত্তরাধিকার সূত্রে পাওয়া কতগুলো যে বৈশিষ্ট্য রয়েছে সেগুলো কিন্তু কেউ কখনো বদলাতে পারে না, সুতরাং তার একটা স্বাভাবিকভাবেই কিন্তু ওটা কিন্তু তার হয়ে থাকে। আর যেগুলো পরিবেশ থেকে পায় সেগুলো কিন্তু দেখা যায় যে চেঞ্জ হয়ে যায়, অনেক সময় পরিবর্তনশীল হয়ে যায়। সুতরাং বোঝা যাচ্ছে যে বংশধারা বা উত্তরাধিকার সূত্রে পাওয়া কতগুলো যে বৈশিষ্ট্য রয়েছে সেগুলো কিন্তু কখনোই তাকে চেঞ্জ করা যায় না। তারপরে তার যে ওই দৈহিক গঠন রয়েছে, অন্তঃক্ষরা মানে রসক্ষরা গ্রন্থির যে ক্রিয়া রয়েছে, এই সব সব যে জিনিসগুলো রয়েছে সেগুলো কিন্তু তার ব্যক্তিত্বের উপর বিশেষভাবে প্রভাব বিস্তার করে। পরিবেশগত উপাদানের মধ্যে রয়েছে প্রাকৃতিক এবং সামাজিক পরিবেশের বিভিন্ন উপাদান প্রভাবের কথা এখানে তার উপর প্রভাব বিস্তার করছে। আর প্রাকৃতিক পরিবেশ যেগুলো হলো জলবায়ু, সামাজিক কতগুলো পরিবেশ পরিস্থিতি, মৃত্তিকা, গাছপালা, জীবজন্তু, খাদ্য ইত্যাদি সব কিছু কিন্তু মানুষের ব্যক্তিত্বের উপর একটা প্রভাব বিস্তার করে। আর সামাজিক পরিবেশ সেগুলো হচ্ছে গৃহ, বিদ্যালয়, ক্লাব, মন্দির, মসজিদ, লাইব্রেরি, বিভিন্ন রকম প্রতিষ্ঠান, অনুষ্ঠান, সমাজের আচার ইত্যাদি, এইগুলোও কিন্তু তার ব্যক্তিত্বের মধ্যে বিভিন্নভাবে প্রভাব বিস্তার করে। সুতরাং উপসংহারে বলা যায় ব্যক্তিত্ব হলো একজন মানুষের অন্তর্নিহিত সারসত্তা বা স্বকীয়তাকে প্রকাশ করে, যা জন্মগত বৈশিষ্ট্য, সামাজিক, সাংস্কৃতিক এবং পরিবেশগত উপাদানের প্রভাবে গঠিত হয়। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।